আসসালামু আলাইকুম, welcome to Moni's cookbook. আজকে আমি কলিজি ভুনার একটা রেসিপি তৈরি করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। একদম কলিজিকে পরিষ্কার করে যেভাবে তৈরি করা হয় আমি সেভাবেই তৈরি করব। দেখতে পাচ্ছেন এখানে আমি পানি বসিয়ে দিয়েছি, গরম পানি। আর এক কেজির মতো আমি কলিজিকে ভালোভাবে ওয়াশ করে কেটে ওয়াশ করে তারপরে আমি নিয়ে নিয়েছি। এখানে গরম পানির মধ্যে আমি কলিজি দিয়ে দিয়েছি যাতে করে কলিজি পরিষ্কার হয়ে যায়। কলিজির মধ্যে অনেক সময় ভিতরে ব্লাড থাকে, আর সেটা পরিষ্কার করার জন্য অবশ্যই আমাদেরকে এভাবে পরিষ্কার করে গরম পানিতে পরিষ্কার করে কলিজি রান্না করলেই ভালো। দেখতে পাচ্ছেন সাদা সাদা যে পানিগুলি বের হয়েছে এগুলি কিন্তু এক ধরনের ময়লা। এখানে আমি পাতিল বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল যখন গরম হয়ে আসছে এখন আমি দিয়ে দিব গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচি, বড় এলাচ, লং, সবগুলি গরম মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে আমি বড় একটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে নিব। দুই তিন মিনিটের মতো ভেজে আমি ব্রাউন কালারের মতো করে নিচ্ছি, একদম দেখতে পাচ্ছেন। এখন আমি এক টেবিল চামচ আদা আর এক টেবিল চামচ রসুন দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ রসুন দিয়ে দিয়েছি। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। ভালোভাবে আদা রসুনকে আমি পেঁয়াজের সঙ্গে মিক্স করে কষিয়ে নিব যাতে আদা রসুনের একদমই কোনো স্মেল না থাকে। নাড়াচাড়া করে আমি কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আদা রসুন যখন একদম ভালোভাবে কষিয়ে আসবে তখন আমি অন্য অন্য মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া পাউডার, এক টেবিল চামচ হলুদ পাউডার, এক টেবিল চামচ মরিচ পাউডার, আর সেই সাথে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো জিরা পাউডার। সামান্য পানি দিয়ে আমি মশলাগুলিকে ভালোভাবে প্রথমে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। কয়েক মিনিটের মতো আমি ভালোভাবে এভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি বয়েল করা কলি কলিজিগুলিকে অ্যাড করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। ভালোভাবে আমি সাত আট মিনিটের মতো এভাবে কলিজিগুলিকে আবার মশলার সঙ্গে কষিয়ে নেব। আপনারা অবশ্যই এভাবে কলিজিকে পরিষ্কার করে প্রথমে পানিতে তারপরে রান্না করবেন, তাহলে দেখবেন কলিজি একদম কালো হবে না, সাদা সাদা থাকবে। আর যখন আমরা পানিতে সিদ্ধ করব না, ভিতরে এক ধরনের ব্লাড থাকে, যার কারণে কলিজিগুলি একদমই কালো কালো হয়ে যায় রান্না করার পরে পরে।
আমি কিছুটা আলু অ্যাড করে দিচ্ছি এইভাবেই ছোট ছোট করে। আপনারা এটা চাইলে দিতে পারেন, না চাইলে একদমই অপশনাল। আমার ভালো লাগে তাই আমি দিয়েছি। কলিজির সাথে কিন্তু এভাবে ছোট ছোট আলু কিন্তু অনেক ভালো লাগে খেতে একসঙ্গে, তাই আমি একটু আলু অ্যাড করেছি। এখন আমি একটি টমেটো দিয়ে দিব, এটাও একদম অপশনাল, আপনাদের ভালো লাগলে টমেটো দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, এভাবেও রান্না করতে পারেন। ভালোভাবে মিক্স করে নিয়ে আমি কয়েক মিনিটের মতো আবারও কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি ছয় সাত মিনিটের মতো আলু, টমেটো আর কলিজি একসঙ্গে কষিয়ে নিয়েছি। ভালোভাবে যখন কষানো হয়ে যাবে আমি একদমই টকবগে গরম পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। কলিজি এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। আমি একদমই টেন টু টুয়েলভ মিনিটসের মতো কভার করে দিয়ে রান্না করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পানি শুকিয়ে গেছে অনেকখানি, একদমই অনেকখানি পানি শুকিয়ে গেছে। আমি কিছুটা আলুকে তুলে নিয়েছি, না হলে আলু কিন্তু অনেক বেশি সফট হয়ে যাবে। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি একদম ফ্লেভারের জন্য। কিছুটা গরম মশলা দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচের মতো। লাস্টে এই হাতে বানানো গরম মশলাটা দিলে কিন্তু অনেক সুন্দর ফ্লেভার আসে। কলিজি কিন্তু প্রায় হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। আমি এই ধরনের মাখা মাখা রাখার চেষ্টা করছি, বেশি কোনো ঝোল রাখবো না। কলিজি তো অবশ্যই মাখা মাখা করলেই কিন্তু ভালো লাগে। এটা আরও একটু শুকিয়ে যাবে, আরও একটু শুকিয়ে গেলে আমি একদমই চুলার জাল বন্ধ করে দিব। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওগুলি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন একদমই মাখা মাখা কলিজি তৈরি হয়ে গেছে, আর কালারটা একদম কালো হয় নাই, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি কালার এসেছে। তো আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।